আমার আলোচনা শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের কবি সংবাদিত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাহিদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলিরাইহান থেকে শুরু করে সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ এতক্ষণ ধরে আমাদের বিদগ্ধ আলোচক বৃন্দ চমৎকার আলোচনা করেছেন বিপ্লব সংহতি বিপ্লব ও সংহতি আমাদের শেখাই আমাদের শত্রু কারা এবং আমাদের মিত্র কারা আমাদের ফোয়াদ চমৎকার বাবা আমাদের আলোচনা করেছেন আমরা যদি দেখি যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের সাথে বিপ্লব এবং সংহতি যে দিবস সেই স্পিড আমরা কানেক্ট করতে পারি আমরা দেখতে পেয়েছি বিপ্লব সংহতি দিবসে বিপ্লবের সংহতির দিন সেদিন সিপাহী জনতা একসাথে নেমে তারা স্লোগান দিয়েছিল নারে তাকবীর তাকবির আল্লাহ আকবর দিল্লি না ঢাকা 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 গোলামি না আজাদি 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 ঠিক কিভাবে জুলাই বিপ্লবে আমরা দেখতে পেয়েছি খুনি হাসিনার বিরুদ্ধে দেশের মুক্তিকামী ছাত্র জনতা সারা দেশে তারা একসাথে স্লোগান দিয়েছিল নারে তাকবীর আল্লাহ আকবর তারা স্লোগান দিয়েছিল দিল্লি না ঢাকা গোলামি না আজাদি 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 তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে তারা কথা বলেছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখান থেকে আমরা শিক্ষা নি না যে বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা আজাদি পেয়েছি শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা ভুলে যাই আমরা আমাদের শত্রু এবং মিত্রকে চিনতে ভুলে যাই আমাদের এই সাথে নভেম্বরের মাধ্যমে মেজর জেনারেল মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে সিপাহী জনতা শহীদ জিয়ার অবদান আজকে এই বাংলাদেশ শহীদ জিয়া বাংলাদেশকে দেখিয়েছে কিভাবে গণমানুষের জন্য কাজ করতে হয় কিভাবে সবাইকে নিয়ে কাজ করতে হয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য কিভাবে কাজ করতে হয় কিভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে শহীদ জিয়াকে যারা আকারে হাজির করেছে শহীদ জিয়ার বিরুদ্ধে বিভিন্নভাবে যারা ব্যঙ্গাত্ম করেছে তাকে মিলিটারি রুলার হিসাবে সাজিয়েছে তারাই আজকে বিএনপির বড় বড় বন্ধু সাজার চেষ্টা করছে আজকে সেই কালচারাল ফেসিস্টরা যারা বাংলাদেশে ফেসিবাদ কায়েমে সহযোগিতা করেছে যারা বাংলাদেশে গোম খুন আইনাগর শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে সেই কালচারাল ফেসিসরাই আজকে বিএনপির বড় বড় বুদ্ধিজীবী থাকার চেষ্টা করছে আমাদের এই জায়গা অবস্থান পরিষ্কার এই কালচারাল ফেসিসদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে সেটা জামাত হোক সেটা বিএনপি হোক সেটা এনসিপি হোক বাংলাদেশের যত রাজনৈতিক দল হোক কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে তারা এই জাতীয় শত্রু বাংলাদেশের ভবিষ্যতে যদি কোনো সংকট তৈরি হয় এই কালচারাল ফেসিসটাই করবে তারা এই দিল্লি দালালি এখানে করবে তারা এখানে বাকশাল কায়েম করবে তারা আবার এখানে শাহবাগ কায়েম করবে সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে মেজর জিয়া রহমানের অবদান আমরা জানি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে আজকের যে অখণ্ডতা আজকে যে আমাদের দেশের স্বাধীনতার সার্বমৌত উচ্চ অবস্থায় আছে মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গুরুত্বপূর্ণ অবদান তিনি শুধুমাত্র পাহাড়ের জন্য কাজ করেন সমতলের জন্য কাজ করেছেন এই পাহাড়ের নিরাপত্তার জন্য কাজ করার পরও এই কালচারাল ফেসিসরা এই দিল্লির বয়ান যারা বাংলাদেশে কায়েম করে তারা ক্রমাগত ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে এই পাহাড় নিয়ে সুতরাং আমাদের এই জায়গায় সবার ঐক্যমত হইতে হবে আমরা যদি এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে এবং যারা এই বাংলাদেশে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশে আর কখনো ফেসিবাদ আসবে না বাংলাদেশে জুলাইয়ের শহীদরা এবং আমাদের বিগত সময়ে আজাদি আন্দোলনের শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্যের ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সে বাংলাদেশ বিনির্মাণ করা অবশ্যই অবশ্যই সম্ভব হবে আমরা একটা নয়া বাংলাদেশের স্বপ্ন দেখি নয়া আজাদির স্বপ্ন দেখি এবং সেজন্যই আমরা সবাই জুলাইয়ে একসাথে রাস্তায় নেমেছিলাম আমরা যখন রাস্তায় নেমেছিলাম আমরা দেখিনি আমার পাশে সে কে সে কি ছাত্রদল নাকি শিবির নাকি সে দানপন্থী নাকি বামপন্থী আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম ফেস্তিবাদের বিরুদ্ধে এখন বিপ্লব পরবর্তী আমাদের এই বাংলাদেশ বিনিময় করার জন্য যেভাবে ঐক্যবদ্ধ হওয়া দরকার আমাদের কাছে মনে হচ্ছে সে ঐক্য দিনে দিনে ভেঙে যাচ্ছে আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ দলীয় স্বার্থ বর্গীয় স্বার্থকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি চুয়ান্ন বছর পরে আমাদের যে ঐতিহাসিক সুযোগ আসছে এই সুযোগকে যেন আমরা হেলায় দোলায় আমাদের ব্যক্তিগত স্বার্থ দলীয় স্বার্থ এর কারণে আমরা যেন নষ্ট না করি আমরা যদি এই সুযোগকে নষ্ট করি আমরা যদি ফেসিবাদের উপাদানগুলোকে আবার রেখে দিই আমাদের এই প্রকল্পকে রাষ্ট্র কাঠামোকে সংস্কার না করে তাহলে এই জাতি আমাদেরকে আর কখনো ক্ষমা করবে না আমাদের শহীদরা আমাদেরকে ক্ষমা করবে না আমি সে কারণে সকল রাজনৈতিক দল আজকে এখানে বিএনপির প্রতিনিধি আছে জামাতের প্রতিনিধি আছে অন্যান্য দলের প্রতিনিধি আছে আমি সবাইকে অনুরোধ করব। এখনই সময় আমাদের এই রাষ্ট্র থেকে ফেসিবাদের যে উপাদানগুলো আছে সেগুলোকে সমূল উৎপাদন করার এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার সেই নতুন রাজনৈতিক সংস্কৃতি যদি আমরা বিনিময় করতে পারি আমরা যদি ন্যাশনাল কনসেনসেসে আসতে পারি তাহলে আগামীর বাংলাদেশ অনেক সম্ভাবনার আমি আশা করব সে জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জুলাই যেভাবে আমরা রাজপথে নেমেছি আমরা বিপ্লব পরবর্তী এই স্বপ্নের বাংলাদেশ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনিময় করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করবো সেওদাত্ত আহমান জানিয়ে আমি আমার কথা কিন্তু শেষ করছি সালাম আলহামতুল্লাহ